চাচা ভাইপো যা অর্গানাইজ করেছে হাসি খুশি ব্লগ,
আরে আরে হেভি লাগে এটা চকলেট।
আপনারা সবাই হাসি খুশি ব্লগ সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আমাদেরও আরেকটা চ্যানেল রয়েছে রসিকতা, সেটাকেও সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে হাজারো দর্শক রয়েছে। আর মফিজুলের চ্যানেল ঘর জামাই, খুব সুন্দর খেলা চলছে আর খুব সুন্দর পরিচালনা করছে দুই আম্পায়ার শাহরুখ ও শরীফ।
বসো সামনে মে আমার অসুবিধা হচ্ছে।
ও সুন্দর সুন্দর অসাধারণ। যুব সংঘ প্রথম পয়েন্ট করে খাতা খুলে নিয়েছে, তারা একটি পয়েন্ট করেছে। খুব সুন্দর বোনাস, যার ফলে চাচা ভাইপো একটা পয়েন্ট করে নিয়েছে। দুর্দান্ত দুর্দান্ত, আরো একটি পয়েন্ট চাচা ভাইপো। এরপরের খেলা NN sister versus Rohan একাদশ। দুই টিমের অধিনায়কের কাছে আমার বারবার নিবেদন যে আপনারা এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে প্রবেশ করবেন, কারণ দর্শকরা অনেক ধৈর্য সহকারে এই ঠান্ডাকে উপেক্ষা করে উপরের কুয়াশাকে ত্যাগ করে তারা মাঠে দাঁড়িয়ে খেলা দেখছে। খেলা বন্ধ হলে তাদের একটু বিরক্তি ভাব চলে আসছে, তাই আমি বারবার করে বলবো আপনারা দেরি করবেন না, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে প্রবেশ করবেন। আমি যখনই বলবো যে আর 1 মিনিট খেলা বাকি, তখনই আপনারা মাঠের গেটের সামনে চলে আসবেন, এরা বেরিয়ে যাবে, আপনারা ঢুকে যাবেন, তাহলে খেলাটা গরম থাকবে। আবার একটু খুব সুন্দর ক্যাচ করে নিয়েছে, অসাধারণ। চাচা ভাইপো টুক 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 করে চার চারটে পয়েন্ট করে নিয়েছে। যুব সংঘ সে একই জায়গায় রয়ে গেছে, 1 পয়েন্ট যুব সংঘ 1, চাচা ভাইপো 4। তবে খেলা এখন অনেকটা বাকি।
সামনে আসবে।
তোরা কি খেলা বোকাচ্ছ?
ও অসাধারণ, অসাধারণ। আম্পায়ার জানিয়ে দিল দুটি পয়েন্ট। চাচা ভাইপো দাঁড়িয়ে গেল 6, যুব সংঘ 1।
আরে আর বাজ খেলা। আর भी হেভি গেলে লাইনটা। মার আর বাজ।
যাকে আমরা পশ্চিম পাড়া টাট্টু ঘোড়া বলি, সেই সাহিল রেড করে একটি পয়েন্ট নিয়ে নিয়েছে। আমরা পশ্চিম পাড়া টাট্টু ঘোড়া বলে থাকি। আর রেড করছে সাহিল, সোহেল সাহিলে ভরপুর। ধরেছে, ধরেছে। আর একটি পয়েন্ট চাচা ভাইপো, চাচা ভাইপো দাঁড়িয়ে গেল 7-এ, যুব সংঘ 2।
আচ্ছা বেশ, ঠিক আছে, করলে পরে ফোনটা করবে, ঠিক আছে?
রেড করছে সোহেল যুব সংঘর হয়ে।
এ আজাদ।
বাংলা, বিহার, উড়িষ্যার খ্যাতনামা প্লেয়ার সাহিল সোহেল একটা বোনাস পয়েন্ট করেছে, যার ফলে পয়েন্ট দাঁড়ালো 3।
এ আরবাজ।
হয়েছে, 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 হয়েছে। 4 পয়েন্ট, 4 পয়েন্ট। এটাকে বাংলাতে বলে নোনা লাগিয়ে দেওয়া। এই মুহূর্তে যুব সংঘকে নোনা লাগিয়ে দিয়েছে, যার ফলে চাচা ভাইপো 11, যুব সংঘ 3। কিন্তু যুব সংঘের যে সমস্ত প্লেয়াররা রয়েছে নামি দামি, সাহিল রয়েছে, সোহেল রয়েছে। একটা বিদেশি প্লেয়ার রয়েছে হাবিবুল। হাবিবুলের খেলা দেখার জন্য অনেক দর্শক রয়েছে এখানে।
এ সোহেল, সোহেল, একবার কাহু পাঠা।
ও সুন্দর, সুন্দর টেকনিক সাহিলের, সুন্দর টেকনিক। বোনাসের 3 পয়েন্ট নাকি 2 পয়েন্ট। ওনার খুশিতে টিফিন আনতে চলে গেছে। আমাদের এখানে এগরোলের ব্যবস্থা রয়েছে। রাজুদার এগরোল, রাজুদার পরোটা চলে এসেছে আমাদের মাঠের মধ্যে। সুন্দর পয়েন্ট। 5-13।
আমাদের মধ্যে রাজুদা চলে এসেছে, রাজুদাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবেরই সদস্য। ক্যাপ্টেন এখনো রেড করে চলে গেল, কিন্তু কোনো পয়েন্ট করতে পারেনি। আমাদের একটা বিদেশি প্লেয়ার রয়েছে হাবিবুল, বহু দূর থেকে এসেছে, তার অসংখ্য দর্শক রয়েছে আমরা এই মাঠে, তার খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। অপরদিকে চাচা ভাইপোর কোনো বিদেশি প্লেয়ার এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। ও অসাধারণ, অসাধারণ, একে এখনো পর্যন্ত ধরে রাখতে পারেনি চাচা ভাইপো। চাচা ভাইপো তখন থেকে একটাই ভয় করছে ওনার, রফিকুলকে বারবার ভয় করছে চাচা ভাইপোর অনার, তাই একটু সাবধানে খেলানোর চেষ্টা করবে যুব সংঘ। এই মুহূর্তে খেলার পয়েন্ট দাঁড়িয়ে গেছে 13 চাচা ভাইপো আর যুব সংঘ 6। সুন্দর খেলা চলছে, চারিদিকে দর্শকে দেখাই যাচ্ছে না, গোনা তো দূরের কথা। আন্দাজ করার জন্য আমি একজনকে পাঠিয়েছিলাম, সে বলেছে প্রায় 75,000 মতো দর্শক মাঠের মধ্যে উপস্থিত হয়েছে এই মুহূর্তে। যারা টিকিট কাটছে তারা বিরক্ত হয়ে বাড়ি পরে চলে গেছে। শেষে পর্দা উঠিয়ে দিতে কিন্তু এবারে কোনো উপায় নাই। রফিকুলকে অনেকক্ষণ পর ধরেছে চাচা ভাইপোর টিমের সমস্ত প্লেয়ার মিলে। বাঘ খাঁচায় একবার না একবার ধরা পড়ে, কিন্তু সেই বাঘ আবার বেরিয়ে আসবে, তখন বুঝতে পারবে চাচা ভাইপোর অনার রেখামত। ওর এখনো জাম, এরা এখনো কিন্তু ভয় করছে যদি ধরে নেয়, যদি রফিকুল মাঠের মধ্যে চলে আসে, কিন্তু না, এরকম করে খেললে হবে না। যে কোনো উপায়ে কিন্তু রফিকুলকে মাঠের মধ্যে আনতেই হবে। এই টেনশন কিন্তু যুব সংঘের কোচরা বারবার বলছে, কিন্তু মাথা গরম করে বারবার ধরা পড়ে যাচ্ছে। পয়েন্ট অনেকটা এগিয়ে গিয়েছে চাচা ভাইপো, 17 পয়েন্টে চলে গেছে চাচা ভাইপো। অপরদিকে যুব সংঘ রয়েছে সেই 6, 11 পয়েন্টে এগিয়ে রয়েছে চাচা ভাইপো। বাংলা একটা কথা আছে না, চাচা ভাইপো যেখানে বিপদ নেই সেখানে, সে বিপদ আসতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু অপরদিকে রয়েছে রফিকুল। হয়েছে হয়েছিল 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 হয়েছিল, একটুকু সাবধানে ধরতে হবে ওকে, জাত প্লেয়ার বটে একটা।
সে জাত প্লেয়ার রয়েছে চাচা ভাইপো টিমে। যুব সংঘেরও জাত প্লেয়ার অনেক কটা রয়েছে, যেমন এখন এই মুহূর্তে রেড করছে তাজ, সে তাজও একটা জাত প্লেয়ার। সেল, এএসপি, ডিপিএল সমস্ত টিমের হয়ে খেলছে তাজ। আর সে তাজ খেলা আমরা দেখছি আমরা একটা ছোট্ট মাঠে। খেলার নাম কাবাডি, যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটতে পারে। 19 পয়েন্ট দুটো রয়েছে প্লেয়ার এই মুহূর্তে। চাচা ভাইপোর ক্যাপ্টেন আজাদ, আজাদ এই মুহূর্তে রেড করছে। তার চেনা মাঠ, নিজের হাতে তৈরি করা মাঠ, সে মাঠ দেখা যাক সে কি করতে পারে। আমি তো মনে করছি 4 পয়েন্ট নিয়ে যাবেই, দেখা যাক কি হয়। ইংলিশ। 19-6, সুন্দর। ও ও না না, ও দেখলে মাঠের বাইরে, যার ফলে 20-6। সাহস তাহলে ছোড়াছাড়ি পাঠা, সাহস তাহলে ছোড়াছাড়ি পাঠা, সাহস তাহলে ছোড়াছাড়ি পাঠা। তুই নাম বলে বসে কত। ও বাবা, কি হলো? Half time. Umpire বাসি মুখে জানিয়ে দিল হাফ টাইম। আমি বারবার করে বলছি, এনএন সিস্টার আর এদিকে রয়েছে রোহান, যে কোনো মুহূর্তে খেলা ঘুরিয়ে দিতে পারে যুব সংঘের প্লেয়ার সোহেল, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে খেলা ঘুরিয়ে যেতে পারে। আবার বারবার করে বলছি, রোহান একাদশ আর এনএন সিস্টার দু টিমের অধিনায়ক আছে। আমাদের কমিটির পক্ষ থেকে করজোড়ে নিবেদন, আপনারা দেরি করবেন না, কারণ দর্শক না থাকলে আপনাদের খেলতেও ভালো লাগবে না, খেলা দেখাতেও ভালো লাগবে না। আমাদের এই খেলার উদ্দেশ্য মানুষকে আনন্দ দেওয়ার জন্য। বলতে বলতে আমাদের যুব সংঘ একটা বোনাস নিয়ে চলে গেছে। অত সহজে ছেড়ে দিবি না, অত সহজে ছেড়ে দিবি না ভাইপো। 3 পয়েন্ট, পয়েন্ট গিয়ে দাঁড়ালো 23-23, অপরদিকে যুব সংঘ 7। কমিটিকে বলবো জলের ব্যবস্থা করার জন্য, যুব সংঘ থেকে একটা জলের ব্যবস্থা করার জন্য কমিটিদেরকে বলবো। খেলাতে হার জিত আছে, কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু তাদের নিজের খেলা দেখিয়েছে, খুব সুন্দর খেলা। হয় হয়, আবেগে হয়ে যায়, আবেগে হয়ে যায়, মনে হয় আর একটা পয়েন্ট কি এরকম হয়ে যায়। মারামারি করবেন না, হট্টগোল করবেন না। বাঁশি ফুঁকে দিয়েছে তখন বারবার ধরারও দরকার নেই।
আরে তামিম, এ তামিম, রেড দেখ তো, রেড দেখ তো, বল আগে। এ আজাদ, এ আজাদ, আজাদ, এ আজাদ।
ঠান্ডা মাথার প্লেয়ার সাহিল, বোনাস পয়েন্ট। 25 পয়েন্ট চলে গেছে চাচা ভাইপো। চাচা ভাইপো ওনার থেকে বিশেষ অফার রয়েছে, এই রেডটাকে যদি সাহিলকে ধরতে পারে 250 চা পাতা, 250 চা পাতা পেতে চা হয়ে গেছিল আজাদের ঘরে, কিন্তু না, 2 পয়েন্ট। দুটো কিন্তু ভালো প্লেয়ার মাঠের বাইরে চলে গেছে। একটু ঠান্ডা মাথায় খেললে পরে যুব সংঘ অনেকটা এগিয়ে যেতে পারে। এই মুহূর্তে খেলার ফলাফল 10-25। এখনো কম করে 9 মিনিট তো খেলা বাকি রয়েছে। ও সুন্দর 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 সুন্দর, এগোচ্ছে এগোচ্ছে যুব সংঘ এগোচ্ছে। 11-11। একটু ঠান্ডা মাথায় খেললে যে কোনো টাইমে খেলার পরিবর্তন হতে পারে, কিন্তু যুব সংঘ 12, চাচা ভাইপো 25। এটা ভালো প্লেয়ার কিন্তু, কাঁচপাড়া জাত প্লেয়ার।
লাদেন হেভি প্লেয়ার
আমি এর ছোট থেকে খেলা দেখছি, বললাম না এটা জাত প্লেয়ার, বলতে বলতে মাথা গরম করে একটা পয়েন্ট দিয়ে দিয়েছে। সুপার ট্যাকেল অন আছে নাকি? এটা সুপার ট্যাকেল অন আছে। রফিকুলকে ধরতে পারলে 2 পয়েন্ট, কিন্তু এতটা সহজ নয় গুরু। গাজীপাড়া থেকে আগত রফিকুল দু একটি পয়েন্ট করে নিয়েছে, 13-26।
এ এ আসি তাজ
এখনো পর্যন্ত আমি যেটা বুঝতে পারছি, চাচা ভাইপো ওনার কিন্তু একটু কাঁপছে, তবে সেটা ঠান্ডায় না ভয়ে বুঝতে পারছি না।
ভয় করছে, ভয় করছে, বোনাস ছেড়ে দিয়েছি দেখ।
পাউডার নাই,
আরে হিল দিচ্ছি না কি করছি, খুব মার।
কি মনে হচ্ছে ঘুরবে খেলা, যে কোনো মুহূর্তে ঘুরতে পারে, কারণ এইদিকে রয়েছে আমার প্রিয় প্লেয়ার রফিকুল, যে কোনো মুহূর্তে ঘুরতে পারে বলতে বলতে। বোনাস পয়েন্ট, বোথ সাইড পয়েন্ট, এ বলতে পারে বোথ সাইড পয়েন্ট আছে। 27-14। আরে অনেকক্ষণ ধরে বলেছি জলের ব্যবস্থা করতে, কিন্তু কমিটি নিজেই খেলতে বসে গেছে। কমিটি জল দেওয়া আছে, জল দেওয়া আছে। 17 পেয়েছি যুব সংঘ এই মুহূর্তে 17-27, 10 পয়েন্টে লিড চলছে। একটু আগে দেখছিলাম 13 পয়েন্টে লিড, এখন 10 পয়েন্টে লিড রয়েছে। যে কোনো মুহূর্তে খেলা ঘুরে যেতে পারে।
পাউডার নাই, পাউডার নাই।
আমি বারবার করে বলবো রাফিকুলকে একটু ঠান্ডা মাথা থাকার জন্য, কারণ তার জন্য এই পয়েন্টে এসেছে, অনেকটা পয়েন্ট তার জন্য এসেছে।
এখনই গেলাম, হিসাব করে এলাম।
বোনাস। বোনাসের সম্ভাবনা রয়েছে। 2 পয়েন্ট, 19 পয়েন্ট, খুব সুন্দর, খুব সুন্দর, 19-28। কাঁপছে, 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 মুখগুলা লড়ছে। লাস্ট 5 মিনিটে খেলা বাকি। বারবার মাথা গরম করে চলেছে ক্যাপ্টেন সোহেল, বারবার মাথা গরম করেছে, বারবার মাথা গরম করে চলেছে। আবার সেই রফিকুল, রফিকুল, যাকে ধরতে গেলে লোহার ব্যাট দিতে হয়। ধরতে পারলে আমার থেকে রয়েছে 100 গ্রাম ধনেপাতা। Not accepted. Now what's the chatting to person who? And not accepting towards the one Rafiqul Islam is the one. This is the one who not allowed to 2 point নিয়ে চলে গেছে রফিকুল, পয়েন্ট গিয়ে দাঁড়ালো 19। আর 4 মিনিটে খেলা বাকি আছে। 21, 8 পয়েন্টের ব্যবধানে রয়েছে। ক্যাপ্টেন গেছে, চাচা ভাইপোর captain. SSNM brothers, sorry, NM sister versus Rohan একাদশ। দুই টিমের অধিনায়ককে বলছি, আপনারা মাঠের সামনেই চলে আসুন। দৌড় মারতে মারতে মাঠের সামনেই চলে আসুন। আর 4 মিনিটে খেলা বাকি আছে। চলে আসুন, চলে আসুন। আবার সে রফিকুল, my favourite player in this team. ও না, না, গুরু, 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 আমার গুরু গান ছেড়ে না। আড়াইশো থেকে তারা কবাডি খেলার জন্য। বোনাস, বোনাস আছে। আরে ভাই, গুরু, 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 গুরু অটোগ্রাফ। আর 3 মিনিটে খেলা বাকি আছে, 3 মিনিটে খেলা বাকি আছে, 3 মিনিট ধরে কাঁপছে হাসি খুশি গুলো। খেলা জমে গেছে। 23 পয়েন্ট, অপর দিকে রয়েছে 29 পয়েন্ট, 6 পয়েন্টের ব্যবধান। একটু আগে দেখছিলাম কিন্তু 13 পয়েন্টের ব্যবধান ছিল, সেখানে 6 পয়েন্টের ব্যবধান। কিন্তু ক্যাপ্টেনকে বলবো একটু মাথাটা ঠান্ডা রাখতে। যে কোনো মুহূর্তে খেলা, কারণ 3 মিনিটে 6টা পয়েন্ট লিড করা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। 3টে পয়েন্ট লিড করা। মাথা গরম করো না, মাথা গরম করো না, গুরু চলে গেছে আমার।
গুরুজনের হাত তালি হোক, গুরুজনের হাত তালি। Yes, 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 yes. মোটামুটি আধ ঘন্টা পরে আমি হাসি খুশি টিমের বা চাচা ভাইপো টিমের ওনারের মুখে হাসি দেখতে পেলাম। আর 2 মিনিটে খেলা বাকি রয়েছে, 2 মিনিটের খেলা বাকি রয়েছে। 23-20 নাকি রে, কত রে? এখানে বোঝা যাচ্ছে না। 30-23, 7 পয়েন্টের ব্যবধান। 2 মিনিটে খেলা বাকি আছে। এখনো মিনিমাম 4 থেকে 5টা তো রেড হবেই। যুব সংঘর কোচ এখন চিন্তায়, কতক্ষণ আমরা রফিকুলকে উঠাতে পারি। বোনাস পয়েন্ট, 31 হয়ে গেল। 32-24। খেলাটা অনেকটা নিয়ে গেছিল আমার প্রাণের ভাই রফিকুল, কিন্তু টিম তার সাথ দিতে পারেনি। রফিকুলের জন্য একটা হাততালি হলে খুব ভালো হয়, কিন্তু ঠান্ডায় কে আর হাত বার করবে তোমার কথা শুনে, হ্যাঁ? কিন্তু আমাকে খুব ভালো লেগেছে। এই মুহূর্তে খেলার ফলাফল 24-32, যুব সংঘ 24, চাচা ভাইপো 32। আর লাস্ট মিনিটে খেলা বাকি। আমি এনএন সিস্টার আর রোহান একাদশ দুই টিমের অধিনায়ককে বলছি, আপনারা একদম স্টেজের সামনেই চলে আসুন, স্টেজের সামনেই চলে আসুন, কারণ দর্শক চলে গেলে আপনাদের খেলতে ভালো লাগবে না। আর আপনারা 2 পয়েন্ট, 2 পয়েন্ট। টাইম শেষ হলো, কিন্তু আরেকটা রফিকুলের রেড আমরা দেখতে চাই। তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও রেডার, আমরা রফিকুলের শেষ রেডটা দেখবো। রফিকুলের শেষ রেডটা আমরা দেখবো। এটা কথা আবার রাখলো না যুব সংঘর কোচ। আরো দুদিকে আগত, খুব সুন্দর প্লেয়ার। অনেকক্ষণ ধরে ভাবছিলাম এর একটা রেড দেখবো। এখন হয়তো 3 পয়েন্ট নিলে ওরা ভাববে যে ওকে রাখলে ভালো ছিল। বলতে বলতে এটাই হলো দুটো পয়েন্ট। বোনাস দেবে, আমি বলছিলাম না, ওরা ভাববে এখন যে ওকে আগে থেকে যদি রেড করে দাও। 29 পয়েন্ট, ওপর দিকে 33 পয়েন্ট, 6 পয়েন্ট, 6 পয়েন্টের লিড। এনএন সিস্টার আর রোহান একাদশ। ভাই, বারবার করে বলছি, তোমাদের লাস্ট কল রয়েছে, ঢুকে যান। দুই টিমের অধিনায়ককে বলছি, আপনারা চলে আসুন। আমরা বুঝতে পারছি আম্পায়ারদের ভঙ্গি দেখে যে এটা লাস্ট রেড। খেলা শেষ। এই মুহূর্তে খেলার ফলাফল চাচা ভাইপো 33, যুব সংঘ 24।